সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো মূলত আজকে আসলে চলে আসলাম যে চট্টগ্রামে যে মুরাদপুর মুরাদপুর রেলওয়ে রেল গেটে আপনাদেরকে আসলে নিয়ে আসলাম। এখানে চট্টগ্রাম কক্সবাজার যে নতুন করে আসলে ট্রেন সার্ভিসটি চালু হয়েছে, তো সেটাই মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখানে দেখতেছেন অলরেডি কক্সবাজার থেকে কিন্তু চট্টগ্রামে যে দেখতেছেন যে আসলে চট্টগ্রামে যে কক্সবাজার থেকে যে ট্রেনটা আসতেছে সেটাই মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এটা হচ্ছে যে মুরাদপুর রেলগেট। তো এখানে অনেক আসলে মাত্র দুইটা লাইন, একটা হচ্ছে যে আপ আর একটা হচ্ছে যে ডাউন। আবার এই এই লাইন দিয়ে কিন্তু চট্টগ্রাম থেকে যে বিশ্ববিদ্যালয় শাটল ট্রেন শাটল ট্রেন আসলে চলাফেরা করে থাকে। তো আপনাদেরকে সেটা দেখানোর মূলত চেষ্টা করলাম। সবাই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কি ফেসবুকে ফলো দিয়ে পাশে থাকবেন অবশ্যই। আবারও দেখা হবে নতুন নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আসলে কে কোথা থেকে ভিডিওটি দেখছেন। আল্লাহ হাফেজ।